আখি আর ম্যাজিশিয়ানের টিম যে রাস্তায় গিয়ে ম্যাজিক দেখিয়ে সবার থেকে জিনিস চুরি করেছে, সেটা টিভিতে নিউজে দেখানো হলে আখি বলে, চুরি করা তো মহাপাপ, কিন্তু চুরি না করলে তো রাজা হওয়া যায় না, আমাদের আরও বড়সড় দাও মারতে হবে। পাশ থেকে দুলাল বলে, এবার কি ব্যাংক ডাকাতি করব? আখি বলে, দরকার পড়লে করতে হবে। এরপর নিউজে দেখানো হয় যে অনিমেষ সাংবাদিকদের সামনে বলে যে আমরা পয়লা বৈশাখের দিন পিআরকে টিম্বার্স আর অনিমেষ রেবতী জুয়েলার্সের হালখাতা করব। সেদিন আমাদের জুয়েলারি শপে এক্সিবিশনও হবে। তারপর সাংবাদিকরা ঝিলিককে বলে, এত বড় একটা বোম ব্লাস্ট হয়ে গেল, আপনি কি বলবেন? ঝিলিক বলে, আমরা এইসবে ভয় পাই না, কারণ আমি মরতে নয় মারতে এসেছি। এ কথা শুনে আখিও বলে, আমিও মরতে নয় মারতে এসেছি। ওদিকে রাইমা আর পলি আলোচনা করে যে ঝিলিক যে দুজনের চরিত্রে অভিনয় করছে সেটা দেবার সামনে ধরা পড়িয়ে দেবে। এই কথাগুলো গার্গী আড়াল থেকে শুনতে পেয়ে ঝিলিককে ফোন করে বলে দেয়। ঝিলিক বলে, দেবা কোথায়? গার্গী বলে, চারা না দেবাকে নিয়ে বস্তিতে গেছে। অন্যদিকে দেবা বস্তিতে এসে পল্টুর সাথে দেখা করে আর বলে, ঝিলিক আখি ওরা কোথায়? নিশ্চয় পুষ্পা কাকি ভীম কাকার সাথে দেখা করতে গেছে। পল্টু বলে, আরে ওরা তো বাড়িতে নেই, তারকেশ্বর গেছে, বাড়িতে তো তালা দেয়া, ঝিলিক আখি এখানে আসেনি। সেই মুহূর্তে ঝিলিক আখি সেজে এসে দেবার সাথে কথা বলে। দেবা বলে, ঝিলিক কোথায়? ঝিলিক বলে, আসলে পয়লা বৈশাখের দিন বাবা মা তাদের দোকানের শুভ উদ্বোধন করবে, তাই ঝিলিক কাজ গুছিয়ে দেওয়ার জন্য দুদিন ওখানেই থাকবে। দেবা বলে, আমি ভাবলাম আমরা পাঁচজন মিলে পিকনিক করব। ঝিলিক বলে, তুমি তো জানোই আমার মনের অবস্থা ঠিক নেই, এখন এসব থাক। এই কথা শুনে দেবার মুখ ছোট হয়ে গেলে ঝিলিক বলে, ঠিক আছে, ছোট করে পিকনিক হোক। তারপর দেবা পল্টুকে টাকা দেয় বিরিয়ানি আনার জন্য। এরপর তারা সবাই মিলে বিরিয়ানি খায়। এদিকে আখি আলমারি থেকে একটা অ্যালবাম বের করে দেবার ছবি দেখে বলে, তুমি কিরকম ভালোবাসো আমাকে, যে অন্য কেউ এসে বলল যে সে তোমার বউ সেটাই মেনে নিলে? ভালোবাসা তো ভালোবাসার মানুষকে চিনিয়ে দেয়, তুমি আমায় চিনতে পারলে না? আর ঝিলিকের ছবি দেখে বলে, তুমি আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছো, তোমার কাছ থেকেও আমি সবকিছু ফেরত নেবই। এই পয়লা বৈশাখে তোমার সর্বনাশের হালখাতার পুজো করবে রেবেকা।